এটা পুরো একটা চক্রান্ত। এই চক্রান্তটা ওদের বহুদিন আগে থেকে এই প্ল্যান, বাংলাকে শান্ত থাকতে দেবে না। বাংলা তো ইউপির মতো হচ্ছে না, বাংলা অন্য কোনো রাজ্যের মতো হচ্ছে না। বাংলায় বাঙালিরা যথেষ্ট সচেতন এবং তারা জানে চক্রান্তকারী কারা হতে পারে এবং হিন্দু মুসলমানের এই সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্যে তারা বারবার পরিকল্পনা করছে। এর মধ্যে ওদের স্বার্থ হলো, তার মানে ওদের রাজনীতিটা এত নোংরা জায়গায় পৌঁছে গেছে, মানে বিজেপি, এই আরএসএস পন্থী বিজেপির অমিত শাহ, নরেন্দ্র মোদী চক্রান্ত যখন দেখলো যে শুভেন্দু অধিকারী আদের দিয়ে চক্রান্ত ঠিক মতো ফাঁস হয়ে যাচ্ছে, বারবার চক্রান্ত ফেল হয়ে যাচ্ছে, আবার নতুন করে চক্রান্ত সাজিয়েছে। এই সময় এই যে নতুন বিলটা আনার এবং আইনে রূপান্তরিত করারও কিন্তু একটা চক্রান্ত। কারণ 26-এর ভোটের আগে ওরা একটা দাঙ্গা লাগাতে চাইছে এবং হিন্দু মুসলমানের দাঙ্গা, এই পরিকল্পনাটা ওদের অনেক দিন ধরে চলছে, কিন্তু ওরা ভুলে গেছে বাঙালিরা কিন্তু এত বোকা নয়। বাঙালিদের মাথায় টুপি পরানো এত সহজ না। ওরা বাংলাদেশ থেকে দুষ্কৃতিকারী আনছে, বিহার থেকে আনছে, বিভিন্ন জায়গা থেকে আমদানি করছে। আজ পর্যন্ত যাদের হিন্দু বাড়িতে ভাঙচুর করা হয়েছে, তারা নিজেরা বলছে যে যারা তাদের বাড়ির ওপর আক্রমণ করেছে তারা কি এলাকার লোক নয়, তাদেরকে চেনে না। এবং 18 বছর, 22 বছর, 23 বছর, 27 বছরের ছেলেরা, একদম ইয়াং ছেলেরা কিন্তু এই ভাঙচুরগুলো করছে, যাদের ভাষা আলাদা, যাদের কালচার আলাদা, যারা এখানকার বাঙালি মুসলমানের সঙ্গে কোনো মিল নেই। এবং আরো অনেকে ধরা পড়েছে, রাকেশ নাম, এরকম অনেক চক্রান্তকারী ধরা পড়েছে মুর্শিদাবাদে। আপনারা নিশ্চয়ই জানেন, এর আগে ঠাকুরের মূর্তি ভাঙা, এই ধরনের ঘটনা ঘটেছে। এটা বিজেপি করাচ্ছে আর মুসলমানের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। তার মানে বুঝতে পারছেন কত বড় নোংরা রাজনীতি করছে বিজেপি এখানে। এরকম রাজনীতি আমি আমার জ্ঞান থেকে দেখিনি। আরএসএস বিজেপি পশ্চিমবঙ্গে যেভাবে রাজনীতি করছে, এইরকম নোংরা রাজনীতি আজ পর্যন্ত আমি কোনো পার্টির দেখিনি। আজকে তারাই করছে এই নোংরা রাজনীতি, কিন্তু ওদের সাকসেস হতে পারে না। এতে করে মানুষের অভিশাপ ওদের লাগবে। ওরা নাকি ধর্ম মানে, আল্লাহ নামে, ভগবান মানে, ওরা কিছুই মানে না। ওরাই আসলে অধার্মিক, ওরা অধার্মিক এবং ওরা খুনি, ওরা দাঙ্গাবাজ, ওরা বদমাইশ, ওরা হচ্ছে ক্রিমিনাল। ওদেরকে বাংলার মানুষ ঘৃণা করবে, একটা ভোট তো পাবে না, বাঙালি ওদেরকে দূর দূর করে তাড়িয়ে দেবে। এবং সেই আন্দোলনের ভিতরে কিছু গুন্ডা বাহিনী ঢুকিয়ে দিয়ে হিন্দুদের বাড়ি ভাঙচুর করা হচ্ছে। কেন ভাঙচুর করা হচ্ছে? যারা আন্দোলন করছে তারা কি করছে? না, তারা করছে না। তার ভিতরে গুন্ডা বাহিনীরা কেন করছে? হিন্দুর বাড়িতে কেন আক্রমণ করা হলো? দেখো, মুসলমানরা আজকের হিন্দুদের বাড়ি ভেঙেছে, দুজন হিন্দুকে মেরে দিয়েছে বাপ ছেলেকে। এই করে হিন্দুদেরকে উত্তেজিত করার জন্য কিন্তু এটা প্ল্যান মাফিক করা হয়েছে, 26-এর ভোটকে সামনে রেখে এবং হিন্দুদের ভোটটা নেওয়ার জন্য শুভেন্দু অধিকারী কিন্তু এই কাজটা বাংলা জুড়ে করে যাচ্ছে, রীতিমতো করছে এবং করে যাচ্ছে। তারা